হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। দেখো তোমাদের সামনে একবারে সব কাজটা সেরে তারপরে আসলাম। আর ভিডিওটা দেখো পুরোটা কি কি কাজ করলাম, তো দেখতে থাকো।
একটা গ্রামের বউ সকালবেলা উঠে কী কী কাজ করে সেগুলোই আমি তোমাদের সাথে ডেলি শেয়ার করি, তো আজকেও শেয়ার করছি। আর আমার সকালবেলা উঠে যত বাসি কাজ আছে সেগুলো হয়ে যায়, তো সেইটা আমি শেয়ার করতে তোমাদের সাথে পারি না, কিন্তু আমি ঘুম থেকে উঠে যে যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘুম থেকে প্রথমত উঠে পড়েছি, আর অনেকক্ষণ শুয়েছিলাম। আজকে যেহ ছটা বেজে গেছে, আর প্রত্যেকদিন সকালবেলা আমার চিল্লামিল্লির আওয়াজ শুনে ঘুম ভাঙে, তো আমার ঠাকুমা আমার দাদুকে একটু রাগ দেখায়, তো সেইটা আওয়াজ শুনে আমার ঘুম ভাঙে। আজকেও সেটাই হয়েছে ডেলির মতন। তারপর এই যে ঘুম থেকে উঠে আমি একদম বিছনাটা গুটিয়ে নিচ্ছি। আর আমার সকালবেলার কাজ যেমন ন্যাতা দেওয়া, তারপরে উঠোন ঝাড় দেওয়া, এগুলো সব হয়েই যায়। আর আজকে পুজোটাও দেওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি পুজো দিয়ে মাঠে চলে গেছে স্নান করে। আর আমি তো সবসময় বলি এই দিককার সবাই সকাল সকাল পুজো দিয়ে ফেলে। আমাদের ওইদিকেও মানে আমার বাপের বাড়িতেও কয়দিন আগে গেছিলাম, ওখানেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কিন্তু অত সকাল সকাল কেউ পুজো দিত না, শুধু মানে আমিও দিতাম না। আমি ওই বাড়িতে গেলে কেন জানি না কুঁড়ে হয়ে যাই, সকালে স্নান করাটাও বন্ধ হয়ে যায়, পুজো দেওয়াটাও বন্ধ হয়ে যায়। কিন্তু এই বাড়িতে কেন জানি না একদম টাইম টু টাইম স্নান করা, পুজো দেওয়া, কাজ সব অল কমপ্লিট হয়ে যায়। এটাই বলে বাবার বাড়িতে গেলে সবাই একটু কুঁড়েই হয়ে যায়। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছনাটা গুটিয়ে ফেললাম। এই জামা কাপড়গুলো কালকে ভাঁজ করে রেখেছি, আজও তোলার আমার ইচ্ছা করে না। আমার যখন ইচ্ছা করবে তখন তুলবো, নাহলে এইভাবে পড়েই থাকবে, নাহলে কি এই কালকে থেকে আজ পর্যন্ত কি পড়ে থাকে। তারপর দেখো এই যে ঘর ঝাড় দিতে চলে এসেছি। আর এই কাপড় দুটো না আমি রোজই উঠিয়ে উঠিয়ে ঘরটা ঝাড় দিই। আর আমি জানলাটা কমই খুলি, তার জন্য জানলার মধ্যে দেখি হালকা পাতলা ধুলো পড়ে গেছে, সেই কারণে জানলাটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আর আজকে জানলাটা যেহেতু খুলেছি ঘরটাও বেশ আলো আলো লাগছে। আমি খুলি না, আমার ভালো লাগে না, কেন জানি না। তারপরে যে দেখো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে তো বাইরের সব কাজ করা হয়ে গেছে, তোমাকে আর তোমাদেরকে আর ওইটা কী বা বলবো। তো আজকে আমার যেইটুখানি কাজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব, ভালো লাগলে অবশ্যই বলো।
আর ডেলি ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করি, যেই দিন দিতে পারি না তো দিতে পারি না, প্রবলেম থাকে সেই কারণে। তারপরে এই যে দেখো ঘরটার তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার গিয়ে ঘরটা মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি না অনেক দিন পর ঘর মুছছি, কয়দিন আগেও বাপের বাড়িতে ছিলাম, বেশ অনেক দিনই ছিলাম, সেই কারণে না আর মানে তখন তো ছিলাম না, মুছবই বা কী করে। আর বাড়িতে এসেও মিনিমাম ছয় সাত দিন পর আমি ঘর মুছছি। মা মুছতো, মানে আমি ছয় সাত দিন পর মুছছি। তো অনেক দিন পর ঘর মুছতে মানে মুছতে বসেছি, আমার মানে ভালোও লাগছিলো। তারপর একটু কমফর্ট দিয়ে নিয়েছি ঘরের মধ্যে। আর আমি না ঘর মুছতে গেলে কমফর্ট দিই, মানে লাইজল না দিলেও কমফর্টটা দিই, কেননা খুব সুন্দর একটা স্মেল বেরোয় ঘর দিয়ে, সেই কারণে। তারপর এদিকে দেখি আমি যেই মানে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সব কেমন যেন একটা হয়ে যাচ্ছে, এগুলো এসে ভালো করে জল দিয়ে নিচ্ছি। আর গাছগুলো না খুব সুন্দর হয়েছে। আমি যখন বাপের বাড়ি গেছি তার কয়দিন আগেই মা আর আমি মিলে লাগিয়ে রেখেছিলাম, তো তখন হচ্ছিল, কিন্তু যখন ওই বাড়ি গেছি তখন ভাবছিলাম আমার গাছগুলোর কী অবস্থা, কি জানি কেমন আছে, মরে গেছে না বেঁচে রয়েছে। তো বাড়ি এসে দেখি না, গাছগুলো খুবই সুন্দর তরতাজা তরতাজা হয়ে গেছে। তো এখন ভাবছি কি গাছগুলোর মধ্যে সুন্দর করে একটু জল দিয়ে দিই, নাহলে কী করে হবে। আর গাছগুলো না কেমন একটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তারপর অনেক বালতি জল দিলাম, এইদিক ওইদিক সব গাছগুলোতেই দিয়েছি, সব গাছগুলো তো আর দেখানো সম্ভব হয় না সেই কারণে। তারপর ওইদিকে ব্রাশ করে দেখো স্নান করে একদম চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর আমি ভাবছি কি ইদানিং এখন ছাদের মধ্যেই জামা কাপড় মেলবো, নিচে আর মেলবো না, কেননা নিচে মেললে না শুকায় না, তো ছাদে মেললে সারাটা দিন রোদ পাবে, সেই কারণে ভাবছি কি ছাদেই মেলবো, আর নিচে দড়িতে মেলবো না। আর এখন যেহেতু ছোটো দিনের বেলা হয়ে যাচ্ছে, কখন যে দিন চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠি, উঠতে উঠতেই দেখি কত বেলা হয়ে যায়, তারপরে আবার দুপুরে রান্না করতে করতে দেখি কতটা বেলা নেমে যায়, মানে কখন যে সময় চলে যাচ্ছে বোঝাই যায় না, বড্ড মুশকিল বোঝা। তো এই যে দেখো ভালো করে সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আমাদের ছাদটা না বেশ নোংরা হয়েছে, ছাদটা না পরিষ্কার করতে হবে। দেখি আজকে বিকালের দিকে ছাদটা একটু সুন্দর করে ঝাড় দিয়ে দেবো, কেননা ছাদ টাদ নোংরা থাকলে ভালো লাগে না। আর এই যে সময় চলে আসছে ছাদের মানে ভাত খাওয়া রোদের মধ্যে, তো সেগুলো তো অবশ্যই শেয়ার করব। তারপরে এইদিকে সকালবেলা খাবার হয়েছিল একটু পাস্তা, আর দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে আছে রুই মাছ, রুই মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একদম তেল চচ্চড়ি করে নেবো। এই যে বসিয়ে দিয়েছি তেল চচ্চড়ি। আর রান্না বান্না আজকে এইটুকুই, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর একদম আজকের ভিডিওটা বেশি বড় করব না, এইটুকুই করেছি। আর সারাদিনে কী কী কাজ করি সেগুলো তো শেয়ার করতে সবসময় সম্ভব হয় না, তাই সকালে কী কী করেছি সেগুলোই করলাম। আর দুপুরের কিছুটা রান্না বান্না ছিল সেগুলো সারলাম। তো অবশ্যই ভালো থেকো, আর এই শীতেও সবাই মিলে ভালো থেকো। ভিডিওটা আজকে এইটুকুই, কেমন লাগলো অবশ্যই বলো। তো একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।